বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম nurani collection থেকে। আজকে পার্টি ড্রেস, গর্জেস, ডিসেম্বর মাসে বিয়ে শাদী বিভিন্ন গর্জেস ড্রেস দরকার আমাদের, এই জন্য কিছু গর্জেস ড্রেস নিয়ে আসছি, পার্টি ড্রেস। আপনারা এই ড্রেসটা দেখেন, একদম নিউ, তিনটা কালার, সাইজ পাবেন 40, 42, 44। হ্যাঁ, ড্রেসটা দেখেন, ড্রেসটা খুবই কোয়ালিটিফুল একদম।
40, 42, 44। এই যে কোয়ালিটি ফুল জিনিস,
দেখেন এবং কাজটা দেখো, একদম ফুল
স্টোনে কাজ করা, একদম স্টোনে কাজ করা,
গলাটা ধরেন,
স্টোন। গলাটা দেখেন,
হাতাটাও স্টোনে কাজ করা,
গলা।
এই যে গলাটা আছে, হ্যাঁ গলাটা একদম দেখার মতো, খুব একদম ফুল স্টোন লেহেঙ্গা সিস্টেম।
গলাটা একদম পুরো অল ওভার কাজ করা, ফুল স্টোন,
এটা একদম লেহেঙ্গা পরা আর এটা পরা সমান কথা, এটা একদম গর্জিয়াস। এবং ব্যাক সাইডটাও কাজ করা, এই দেখেন ব্যাক সাইডে এবং গ্লাস দেওয়া, হাতের কাজ করা।
ব্যাক সাইডে কাজ করা,
হ্যাঁ, এবং সালোয়ারটা দেখেন আপনারা, এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কাজ করা, এই যে।
সেম কাপড়ের সালোয়ার।
এবং দোপাট্টা দেখেন, এগুলো আজকে দেখার মতো জিনিস এগুলো। এই যে প্রাইস, এটা দেখার মতো একটা ওড়না, দেখছেন?
এই যে অনেক বড়
প্রাইসটা কত ভাইয়া?
প্রাইস পড়বে এটা 2800 টাকা, 2800।
2800 টাকা।
এটা সাইজ পাবেন 40, 42, 44, তিনটা কালারে আমি দেখাই দিচ্ছি।
তিনটা সাইজ।
একটা কালার, এই যে
এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর গলার কালার।
গলার কাঁদিটা ধরেন ওস্তাদ,
হ্যাঁ, ধরে রাখেন, ধরে রাখেন।
এই যে এই যে
এই যে কাজটা দেখাই দাও, খুবই সুন্দর, এটা দেখার মতো একদম পার্টি লেহেঙ্গা সিস্টেম কাজ।
উপরে।
এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড খুবই গর্জিয়াস। প্রাইস পাবেন 2800 আজকে। সাইজ পাবেন 40, 42, 44, তিনটা কালার, রানী, পানি কালার আর হলো টরে কালার।
এটাও পিছনে কাজ আছে না?
ওই কালারটা খুলুন তো ভাই, এই যে তিনটা কালার সেরকম।
জি, এই যে তোর কালারটা, এই কালারটা সুন্দর, যে কোনো জিনিসকে এটা পরা ভালো লাগে।
এগুলো অরিজিনাল পিস, যারা নিতে চান অরিজিনাল, এগুলা একদম পাকিস্তানি অরিজিনাল এগুলো। এই যে দেখার মতো রেডিমেড থ্রি পিস, এগুলো রেডিমেড। এই যে ওড়না শালারটা দেখেন,
জি, হাতায় কাজ করে,
এই যে ওড়নাটা দেখেন, যেমন ওড়নাটা ধরেন, ওড়নাটা ফুল কাজ করা, এই যে ওড়নাটা।
এই জন্য, হ্যাঁ এই জন্য ফুল কাজ করা, অনেক বড়
এবং সালোয়ারটা সেম, সালোয়ারটা দেখেন, সালোয়ারটা একদম সেম কালার পাবেন হলো
সেম সেম কাপড়ের, এই যে কাপড় সেম, এই যে কালারটা
এই যে সেম কাপড়, এটা সেম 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 দেখার মতো। এগুলো পার্টি ড্রেস নিয়ে আসলাম ডিসেম্বরের জন্য। কালারগুলো দেখাবো আবার। এটা হলো পানি কালার, জাম কালার, রানী কালার, সি গ্রিন কালার। হ্যাঁ, যারা হাতায় কাজ করার জিনিসটা দেখবেন, আমাদের ভিডিওটা যারা ভালো লাগবে দেখবেন।
ঠিক আছে।
এই যে আমাদের ঠিকানাটা আপনারা দেখেন, এই যে গাউসিয়া মার্কেট দোতলা nurani collection। আমাদের দুইটা শোরুম, এক নম্বর দোকান একটা, আর একটা 300/93 11। যে কেউ দোতলা আসলে বললেই আপনারা আমাদের দোকান চিনাই দিবে। হ্যাঁ, আর যারা ঢাকার বাইরে ঢাকার নিতে চাচ্ছেন, এসে পরিবহন সুন্দরবন আছে। আর যারা হোলসেল নিতে চান আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।